প্রথমে চোখ রাখবো শ্রীভূমির দিকে। বদরপুরে রেল পুলিশের নেশা বিরোধী অভিযান। বদরপুর রেল স্টেশনে পাঁচ কোটি টাকার মাদক বাজেয়াপ্ত, চারজনকে আটক করেছে পুলিশ। ধৃতদের বাড়ি পশ্চিমবঙ্গের মালদায়। ধৃতদের মধ্যে দুজনের নাম উজ্জ্বল মণ্ডল এবং অমল মণ্ডল, বাকি দুজনের নাম মদন মণ্ডল এবং অসিত মণ্ডল। সেকেন্দ্রাবাদগামী ট্রেনে চেপে মালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। ধৃতদের কাছ থেকে চার প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ, যার ওজন দুই কেজিরও বেশি। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। আবারও জানাবো, বদরপুর রেল স্টেশনে মাদক বিরোধী অভিযান। মাদক বিরোধী অভিযানে উদ্ধার প্রায় দু কোটি প্রায় দু কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য আনুমানিক পাঁচ কোটি টাকা বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ধৃত চারজনই পশ্চিমবঙ্গের মালদার বাসিন্দা। সেকেন্দ্রাবাদগামী একটি ট্রেনে তারা যাত্রা শুরু করেছিলেন এবং সেখানেই পুলিশের অভিযানে আটক হন তারা। উজ্জ্বল মণ্ডল, অমল মণ্ডল এবং মদন মণ্ডল ও অসিত মণ্ডল নামে চারজনকে গ্রেপ্তার করা হয়। এবং কোন উদ্দেশ্যে এই বিপুল পরিমাণ প্রায় পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার নিয়ে কোথায় যাচ্ছিলেন তারা, কোথা থেকে কিনেছেন, সমস্ত বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ, চলছে জিজ্ঞাসাবাদ।